প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি শামীম আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেশ আমাদের বাংলাদেশের কৃষক ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। আশা করব ভিডিওটা যারা দেখবেন তাদের অনেক কাজে লাগবে। বিশেষ করে যে অঞ্চলে পেঁয়াজ হচ্ছে, যেমন ফরিদপুর, পাবনা, তারপর রাজশাহী, এসব অঞ্চলে যে যেসব অঞ্চলে ভিত্তিক পেঁয়াজের জন্য বিখ্যাত, সেসব অঞ্চলের জন্য আমি মনে করি যে আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি এই ভিডিওটা দেখে যারা যাদের উপকারে আসবেন তাহলে আমার সার্থকতা হবে। তো যাই হোক, আমি এখন বর্তমানে অবস্থান করছি ফরিদপুর জেলায়, যেখানে পেঁয়াজের জন্য বিখ্যাত। তো আমি একটা মানে আনসিজন, যেটাকে বলে পেঁয়াজের সিজন চলে গেছে কিছুদিন আগে, এখন যে যেখানে দাঁড়িয়ে আছি সেটা আনসিজন, যেটা বারো মাসি ভিত্তিক বলে। তো আমাদের দেশে ফল ফলদি বা বিভিন্ন জাতের গাছপালা গাছপালা বারো মাসি হয়ে আসছে। তো লেটেস্ট মানে আমার এই বড় ভাই, উনি আমার মনে হয় বাংলাদেশের জন্য সর্বপ্রথম, ইন্ডিয়া বা দেশের বাইরে অন্য কোথাও বারো মাসি পেঁয়াজ হয় ঠিক আছে, বাট আমাদের বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য ছিল না।
হুম,
তো উনি অনেক
ত্যাগ স্বীকার করে।
ত্যাগ স্বীকার করে এটাকে চ্যালেঞ্জের মুখে দাঁড়া করিয়েছেন। তো চলুন আমরা সেই ভাইয়ের সঙ্গে গল্পটা জানবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব আপনাদের উপকারের লক্ষ্যে। তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়?
আমার নাম হলো মোহাম্মদ শাহ আলম, গ্রাম বড় কাজুলি, ইউনিয়ন পাঁচ নং পুরাপাড়া ইউনিয়ন, নগরকান্দা থানা, জেলা ফরিদপুর, বাংলাদেশ।
তো ভাইয়া, আপনি যে এই যে যে পেঁয়াজটা লাগিয়েছেন আনসিজনে, আমরা তো কখনো এটা ভাবতেই পারিনি যে এই সিজনে পেঁয়াজ হবে। এখন তো মানে পেঁয়াজ মূলত যে সিজনটা সেই সিজনটা হয়ে চলে গেছে।
হ্যাঁ,
এটা কোন সিজনে মূলত পেঁয়াজ হয় এবং এটা এখন বর্তমানে কোন সিজন, এই বিষয়ে একটু বিস্তারিত সংক্ষিপ্ত আমরা একটু আলোচনা করি।
এই সংক্ষিপ্ত হলো কি যে আমি এই পেঁয়াজটা হলো নিজের ইচ্ছায় গত বছর পাট করে আমি লস খেয়েছি। লস খাওয়ার পর আমার নিজের মেধার থেকে আমি এটা করছি, ভারতের থেকে দানা আনছি, আমার নিজের চেষ্টায় দানা আনছি, নিজের চেষ্টাই করতেছি, আমি কারো সাজেশনে কাজ করিনি। আমার নিজের চেষ্টায় আমি প্রায় চার বিঘা জমি পেঁয়াজের আবাদ করছি।
তো আলহামদুলিল্লাহ এখনও যা দেখা যাইতেছে যে মোটামুটি পঞ্চাশ ষাট এখনই আছে। তো আমার টার্গেট একশোর উপরে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই যে এখন যে সিজনটা চলতেছে এটা তো মূলত পাটের সিজন এই অঞ্চলে।
হ্যাঁ, এটা পাট পাটের সিজন,
প্রথমে হয় পেঁয়াজ, তারপর হলো পাট।
পেঁয়াজ পাট,
তো আমরা জানি যে কিছুদিন আগে পেঁয়াজটা হয়েছে, ওইটা পেঁয়াজটা মূলত যে পেঁয়াজটা হয় মানে ওই পেঁয়াজটা কি মাসে হয়?
ওইটা হলো কার্তিক মাসের থেকে শুরু, চৈত্র মাসের শেষ।
কার্তিক মাস থেকে কি মাস পর্যন্ত শেষ। আর এখন বর্তমান চলতেছে
আর আমার এটা হলো চৈত্র মাসে শুরু, ভাদ্র মাসের শেষ, ভাদ্রের আগে তুলে নিয়েছি।
শেষ। তো এই চিন্তাটা আপনার কিভাবে আসলো? আর
এটা হলো আমার মাথায় সম্পূর্ণ পরিকল্পনা করছি যে পাটে লস খাই আমি, না কারো কারোর সাথে কোনো লিয়াজু করিনি, না আমি কারোর সাথে কোনো পরামর্শ করিনি, না কোথাও না, না কোথাও আমি কোনো লিয়াজু করিনি, এটা একান্ত আমার ব্যক্তিগত।
এটা কারো কোনো মানে মানে পরামর্শ বা বুদ্ধি পরামর্শ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে আমাদের যে সরকারি যে ইয়াটা ওনাদের সঙ্গে কোনো? আচ্ছা আচ্ছা। তো আমরা এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে? আমরা তো মোটামুটি দেখতেছি পেঁয়াজটা, দেখাও কাছ কাছ থেকে এসে একটু পেঁয়াজটা দেখি।
এই যে নিচে করো,
এই পেঁয়াজের গুটিটা, হ্যাঁ একটা পেঁয়াজের এসে এখানে উঠানো দরকার নাই, নিচ থেকে একটু দেখাও যে আমরা দেখি।
এই যে ধরলেই তো, এই যে, হ্যাঁ ওই যে ওইগুলো ধরো, ওই যে সাইডে ঘুরে ঘুরে দাও, ঘুরে ঘুরে দাও, একবার দাও।
হ্যাঁ, পেঁয়াজের মানে সাইজটা তো এই মানে আমরা অভাবনীয় যে এই এরকম ভাবে পেঁয়াজটা আসবে।
হ্যাঁ, কেবল কেবলমাত্র হলো দুই মাস ছয় দিন বয়স পেয়েছি, সাড়ে তিন মাস চার মাস থাকবে।
আচ্ছা, এই পেঁয়াজটা কতদিন আমরা মানে সাড়ে তিন মাস চার মাস, তার মানে এখন বয়স কতদিন এটার?
তাতে ওখান থেকে আমার বলছিল একশো ষাট মণ,
এখন বর্তমান বয়স কতদিন হচ্ছে?
এটা হলো একশো দুই মাস ষোলো দিন,
দুই মাস ষোলো দিন। আর কিছু আর কতদিন থাকবে?
আরো এক মাস থাকবে কমপক্ষে।
এক মাস থাকবে। তাহলে মোটামুটিভাবে আমাদের মানে আশার বাণী দেখা যাচ্ছে, আশার বাণী দেখা যাচ্ছে যে ফার্স্ট টাইমে আমার জানা মতে বাংলাদেশে আর কোনো কোথাও এখনো পর্যন্ত এই আনসিজনে পেঁয়াজ, যেটা সিজন ছাড়া, এই পেঁয়াজটা হয়নি।
হ্যাঁ, আশাবাণী দেখা যাচ্ছে, হয় নাই, আমার জানা মতো হয় নাই।
তো বর্তমান প্রেক্ষাপটে যে বাংলাদেশে আমাদের পেঁয়াজের যে চাহিদা, এই চাহিদা অনুরূপে অনেক মানে ঘাটতি আছে।
হুম হুম
তো আশা করি যদি আল্লাহ পাক আমাদের এই এই লক্ষ্য বা উদ্দেশ্যটা সফল করেন, তাহলে অনেক কৃষক ভাই আপনার দেখ দেখে আপনার অনুপ্রেরণায় চাষাবাদ শুরু করবে, তখন আমাদের আরও হ্যাঁ লাভবান হবে, দেশের জন্য অনেক উন্নয়ন হবে।
চাষাবাদ করা শুরু করবে, লাভবান হবে দেশ।
তো আশা করি সরকার এই এই বিষয়গুলোতে দৃষ্টান্তভাবে একটু ইয়া করবেন।
এখন ঘুরেই দেখাও, পিছনেও দেখাও,
তো সরকারের সরকারের জন্য কর্মকর্তা বা কর্মচারী বা যেই হোক না কেন, কৃষি গবেষণার পক্ষ থেকে যদি কেউ এই ভিডিওটা পেয়ে থাকেন বা দেখবে দেখে থাকেন, আশা করি এই এই বিষয়টা নিয়ে একটু বিবেচনায় রাখবেন।
ওই যে চার বিঘা কইছি না, একটু ঘুরেই দেখো।
তো
আরো আছে ওই সাইডে, ওই যে আছে ওই সাইডে আছে পিছনে পৌনে চার বিঘা।
এখানে আপনি কতটুকু মোট মোট কতটুকু করতেছেন, কেমন এখান থেকে ফলনটা পাবেন?
আমি আশা করি একশো শতাংশ জমিতে দুইশো মণ পেয়ে যাবে ইনশাল্লাহ,
দুইশো মণ। আচ্ছা, আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করুক, আমাদের যেন এই ইয়াগুলো সার্থকতা হয়, যে কষ্টগুলো।
ইনশাল্লাহ।
আচ্ছা এখন দেখো,
আপনার কি কোনো সরকারের প্রতি কোনো ইয়া, কোনো কিছু চাওয়া পাওয়া বা কোনো ইয়ে আছে কিনা, মানে কিছু বলার আছে কিনা?
আসলে তো আমরা কৃষক মানুষ, আমরা তো ওইভাবে আশা করতে পারি না। যদি সরকারি কোনো অনুদান আমাদের থাকে তো আমরা আশা তো করবো ইনশাল্লাহ।
মানে আসলে কি ফার্স্ট টাইমে যেহেতু আপনি এত বড় একটা ঝুঁকি নিয়েছেন, কত বললেন, কত শতক জমি?
আমি একশো আশি শতাংশ জমিতে পেয়ে যাই, হ্যাঁ প্রায় চার বিঘা, পৌনে চার বিঘা আর কি।
একশো আশি শতক মানে অনেক জমি মোটামুটি। হ্যাঁ, আমার অনেক জমি।
আমাদের এলাকায় পঞ্চাশ শতাংশ তো বিঘা
তো যাই হোক, মোটামুটি ভালো বড় একটা রিস্ক আপনি নিয়েছেন।
ব্যয়বহুল
যদি আল্লাহ পাক মানে যেটা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আশানুরূপ ভালো কিছুই আমরা মানে আশা করব।
আশা করতেছি।
তো ইনশাল্লাহ আমার মনে হয় যে যারা যে অঞ্চলে পেঁয়াজগুলো উৎপাদন হচ্ছে সেসব কৃষকরা যদি এসব আমার এই ভাইয়ের মতো মানে যার যতটুকু আছে অল্প থেকে শুরু করা হোক, যদি শুরু করে আমার মনে হয় এটা এক সময় না এক সময় এর ভালো একটা ফল আসবে।
হুম,
তো আমি আশা করব তারা যেন এই উদ্যোগটা নেন এবং এর জন্য সহযোগিতা সার্বিকভাবে যে যেভাবে যা করণীয় আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার মনে হয় উনি যথেষ্ট হেল্প করবেন। কারণ একের জন্য তো আর মানে ইয়া না, সে বিষয়টা বাংলাদেশের জন্য নিয়ে আসছে সর্বপ্রথম, তো তার দ্বারা যদি কারো উপকার হয় এটা তার জন্য অনেক বড় একটা পাওয়া।
খ্যাত না পাওয়া
তো আমি আশা করব যে যারও যদি কোনো ইচ্ছা বা কোনো প্রয়োজনীয় ই থাকে আমার আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার সঙ্গে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করব। তার কাছ থেকে সার্বিক সহযোগিতা আমি আশা করি পাবেন এবং যথেষ্ট হেল্প সে করবেন। তো ভাইয়ের আর কিছু বলার আছে?
না, আমার আর তেমন কিছু বলার নেই।
আচ্ছা, আপনারা তো মোটামুটি এলাকার এলাকার, আপনারা কি মনে করেন?
হ্যাঁ, ভালো।
আপনারা মনে করতেছেন যে এখান থেকে ভালো কিছু আসবে?
হ্যাঁ, অবশ্যই।
উনি যত টাকা ইনভেস্ট করেছেন এর পিছনে এই সফল হবেন।
তাতে আল্লাহ করলে উনি সফল হবে।
আমরাও দেখতে পাচ্ছি যে এটা বাস্তবতা প্র্যাকটিক্যালি, যে আমার মনে হচ্ছে যে এটা আল্লাহ পাক তারপর আল্লাহ, হ্যাঁ যেহেতু আশার বাণী দেখা যাচ্ছে চোখের সামনে, এটা তো গল্পের কিছু না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আল্লাহ পাক দিলে পরে সে অনেক কিছু দিতে পারে। হ্যাঁ, না সেটাই।
তো যাই হোক প্রিয় দর্শক, আর কথা না বাড়াই। তো আমরা অপেক্ষায় থাকবো যে এই পেঁয়াজের যখন শেষ পর্যায়ে ওঠা শুরু করবে তখনও আমি আশা করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এটার মোটামুটি ফলটা কি আসছে, রেজাল্ট কি আসছে।
রেজাল্ট কি, ফলাফল কি।
হ্যাঁ।
তো সেভাবে যে যদি কেউ মানে ইচ্ছা করে আগাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আর কিছু বলার নেই আপাতত। ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য, নেক্সট ফলের জন্য, দেখার জন্য অপেক্ষা করবেন। আমি আশা করি আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই আমার সঙ্গে সহযোগিতা করবেন, সাথে থাকবেন। কারণ আপনাদের উৎসাহিতা, আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা উৎসাহিত জন্ম নেয়। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।